নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে আওয়ামী লীগের দিল্লিতে যে মিটিংটা হয়েছে, যে বৈঠকটা হয়েছে, সেই বৈঠকটা সম্পর্কে বেশ কিছু বিষয়ে আলোকপাত করতে চাই। এখন কথা হচ্ছে, আমি এই মিটিংটা সম্পর্কে যে খোঁজ খবরগুলো নিয়েছি সেগুলো বিভিন্ন সংবাদ সংস্থা, বিভিন্ন সাংবাদিকদের ভাষ্য প্লাস বিভিন্ন চ্যানেলে প্রচারিত কিছু কথাবার্তা, সেগুলো থেকে মোটামুটি একটা দাঁড় করিয়েছি একটা বিষয় আর কি। মনে করেন যে যে মানে টোটাল বিষয়টাকে দুইটা ভাগে ভাগ করে দাঁড় করিয়েছি, সেই বিষয়গুলো আমি একটু তুলে ধরব। এই বিষয়গুলো সত্যতা সম্পূর্ণরূপে নির্ভর করে ওই সমস্ত সংবাদ সংস্থা, সাংবাদিকগুলোর ভাষ্যগুলির সত্যতার উপরে। এই বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি মনে করি আমাদের দেশ সংক্রান্ত যে কোনো বিষয়ে সবারই ধারণা থাকা উচিত, জানা উচিত। আমি সেই প্রেক্ষিতে সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা যুক্ত আছেন, যুক্ত থাকবেন অথবা পরবর্তীতে দেখবেন, তারা বিষয়টি সেইভাবে দেখবেন। দিল্লিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের বৈঠকের আদ্যপ্রান্ত, সেখানে উপস্থিত ছিলেন কারা? সঠিকভাবে কোনো সংস্থায় বা কোনো সাংবাদিকই নামগুলো উল্লেখ করেননি। তবে বলা হয়েছে সেখানে কেন্দ্রীয় মন্ত্রী, আগের আওয়ামী লীগ আমলের কেন্দ্রীয় অনেক মন্ত্রী উপস্থিত ছিলেন, কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন এবং দলের সংগঠনের বাহিরেও, মানে দলের সাথে সংশ্লিষ্ট নয় এইরকম ব্যক্তিবর্গ, বুদ্ধিজীবী টাইপের কয়েকজন উপস্থিত ছিলেন। এখন কথা হচ্ছে, দলের সাংগঠনিক অবস্থা, দেশের অভ্যন্তরীণ বিষয়াদি এইসব এই বৈঠকে বা আলোচনায় উঠে আসে। সেই সাথে দেশের বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়, মানে তাদের সাংগঠনিক এবং স্ট্র্যাটেজিক দুইটা ভাগে বিভক্ত বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। মিটিংয়ে উপস্থিত নেতৃবৃন্দের নিজেদের সম্পর্কে ধারণা, কিছু ধারণা আমি তুলে ধরি। মিটিংয়ে উপস্থিত নেতৃবৃন্দের মতে তারা মনে করেন যে একটা নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে গত বছর পাঁচই আগস্ট। মানে আওয়ামী লীগ মনে করে তারা নির্বাচিত একটা সরকার ছিলেন, তাদেরকে উৎখাত করা হয়েছে জোরপূর্বক, বলপূর্বক। এই সরকারের উৎখাতের এক বছরের মাথায় বর্তমানে দেশের বা বাংলাদেশের জনগণের আর বর্তমান সরকারের অধীনে নিজেদের নিরাপদ ভাবতে পারছেন না এবং বাংলাদেশের মানুষ স্বস্তিতে নেই, অস্বস্তিতে আছে বলে বৈঠকে অংশগ্রহণকারী সকল নেতাই এই বিষয়ে একমত পোষণ করেন। মানে সরকারের উৎখাতের পরে যে সরকারটা গঠিত হয়েছে, আওয়ামী লীগ সরকারের উৎখাতের পরে যে সরকারটা গঠিত হয়েছে, তার অধীনে বাংলাদেশের সরকার ভালো নয়, তারা নিজেদেরকে নিরাপদ বোধ করতেছে না এবং তারা স্বস্তিতে নাই, তারা অস্বস্তিতে আছে।
পারস্পরিক আলোচনার ভিত্তিতে তারা কিছু অর্গানাইজেশনাল প্ল্যান এবং স্ট্র্যাটেজিক প্ল্যান তৈরি করে। স্ট্র্যাটেজিক প্ল্যানগুলো নিয়ে একটু আগে আলোচনা করব, এরপরে অর্গানাইজেশনাল প্ল্যানে যাব। স্ট্র্যাটেজিক প্ল্যানগুলোর মধ্যে রয়েছে জনগণের অসন্তোষকে কাজে লাগিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা অথবা সরকার বিরোধী আন্দোলনে নিজেদের যুক্ত করা। বিষয়টা হচ্ছে যে হয় নিজেরা নিজেদের দক্ষতা অনুযায়ী নিজেদের সাংগঠনিক ভিত্তি বাংলাদেশে যাই আছে সেটাকে কাজে লাগিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন তারা তৈরি করবে, অথবা যদি সরকার বিরোধী কোনো পক্ষ আন্দোলন তৈরি করে, যেমন যদি সরকার নির্বাচন দিতে গড়িমসি করে, সেক্ষেত্রে হয়তো মনে করেন বিএনপি বা এই সমমনা দলগুলো আন্দোলনে যাবে। এইরকম পরিস্থিতিতে এই সমস্ত আন্দোলনে নিজেদেরকে যুক্ত করা। দ্বিতীয়ত হচ্ছে গা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মিডিয়াগুলো সহ বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থার কাছে বর্তমান সরকার বিরোধী প্রচারণা চালানো, যার মধ্যে অন্যতম হচ্ছে এক নম্বর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেশের অভ্যন্তরে, দ্বিতীয়ত হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের, বিশেষ করে গোপালগঞ্জ বিষয়টিকে কেন্দ্র করে সরকার যে মানবাধিকার লঙ্ঘন করেছে এটাকে তথ্য প্রমাণের ভিত্তিতে তুলে ধরা। তৃতীয়ত হচ্ছে অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের চিহ্নিত জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া সহ জঙ্গিবাদের উত্থান এবং পাকিস্তানি জঙ্গিদের সাথে তাদের সম্পর্ক স্থাপিত হয়েছে বা হওয়ার বিষয়টি সামনে নিয়ে আসা। মানে আপনারা জানেন অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের বেশ কিছু জেল থেকে বেশ কিছু অপরাধী বা বেশ কিছু কারাভোগী আপনার জেল থেকে বের হয়ে গিয়েছে, এর মধ্যে জঙ্গিরাও ছিল বলে তারা বলছেন, এবং সেই সাথে দেশের অভ্যন্তরে আরও জঙ্গিবাদের উত্থান ঘটেছে এবং এই জঙ্গিদের সাথে পাকিস্তানি জঙ্গিদের একটা সংযোগ স্থাপিত হয়েছে। বাংলাদেশ সরকার পাকিস্তানের সাথে যে সম্পর্ক তৈরি করেছে বা করতেছে তার ভিত্তিতেই পাকিস্তানি গোয়েন্দা সংস্থাকে মানে কাজ করে বাংলাদেশি জঙ্গিদের সাথে পাকিস্তানের জঙ্গিদের একটা সংযোগ স্থাপিত হয়েছে। এই বিষয়ে তারা বিশ্বের বিভিন্ন সংবাদ সংস্থা সহ বিশ্বের বিভিন্ন প্রভাবশালী দেশগুলোতে তথ্য উপাত্ত তুলে ধরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে। বৈঠকে উপস্থিত নেতৃবৃন্দের মতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে বর্তমান সরকার। বাংলাদেশের বর্তমান সরকারের মানুষের চাহিদা পূরণে চূড়ান্তভাবে ব্যর্থ, যে কারণে তারা মনে করেন যে জনগণের চাপে সরকার যে কোনো সময় নির্বাচনের তারিখ ঘোষণা করে ফেলতে পারে এবং যেন তেন মানের একটা নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করতে পারে। ওনারা আরও মনে করেন যে বর্তমান সরকারের একটি স্বচ্ছ নিরপেক্ষ বর্তমান সরকার একটা স্বচ্ছ নিরপেক্ষ সর্বজন গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠানের যোগ্যতা বা সক্ষমতা নেই। এই কারণে ওনারা মনে করেন যে সরকার পতনের আন্দোলনে যাওয়াটা অত্যন্ত জরুরি। ওনারা মনে করেন যে ওনাদের সমমনা দলগুলিকে সাথে নিয়ে তারা আন্দোলন গড়ে গড়ে তুলতে পারবেন, অথবা সরকার বিরোধী আন্দোলন শুরু হলে অন্য কোনো রাজনৈতিক দল শুরু করলে সেই আন্দোলনে নিজেদের যুক্ত করবেন বা যুক্ত হবেন। এক্ষেত্রে আমার একটা মতামত আছে, মতামত না মানে একটু একটা বিষয় আছে যে এতদিন আমরা জানতাম যে Awami League as early as possible নির্বাচন চায়, এই সরকারের পরিবর্তন চায়, তারা এই সরকার পরিবর্তন হলেই খুশি, এগুলো আমরা এতদিন জেনে এসেছি এবং প্রচার করেছি। কিন্তু এখন আমরা জানতে পারতেছি যেটা মিটিংয়ে আলোচনার বিষয়বস্তুর মাধ্যমে বা মিটিংয়ের আলোচনার যে বিষয়গুলো বাইরে এসেছে তা থেকে আমরা বুঝতে পারছি, জানতে পারতেছি যে আওয়ামী লীগ সরকার মানে নির্বাচনের চাইতে এখন সরকার বিরোধী আন্দোলনকে গুরুত্ব দিচ্ছে বেশি, এবং তারা মনে করতেছে যে এই সরকার আসলে নিরপেক্ষ, সর্বজন গ্রহণযোগ্য একটি নির্বাচন দিতে অপারগ। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বর্তমানে অবস্থা, অবনতি ঘটেছে দেশের অভ্যন্তরে এবং ল অ্যান্ড অর্ডারের যা অবস্থা, সেই প্রেক্ষিতে হয়তো তারা এইরূপ চিন্তাভাবনা করতেছে, তারা এটা মনে করতেছে আর কি, ঠিক আছে। এবং কোনো আন্দোলন শুরু হলে সেই আন্দোলনে তারা ঘি ঢালবে, অথবা সেই আন্দোলনে তারা যুক্ত হবে, সেই আন্দোলনে তারা জ্বালানি সংগ্রহ মানে যেটাকে বলা হয় জ্বালানি সরবরাহ করে আন্দোলনটাকে বেগবান করবে। জিনিসটা হচ্ছে এইরকম আর কি। এছাড়াও আন্তর্জাতিকভাবে বর্তমান বাংলাদেশের সরকারকে এক ঘোরা করে ফেলা বা আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করে ফেলার বিষয়টি বিস্তারিত আলোচনায় আসে। এ সময় বেশ কিছু পয়েন্টে আলোচনা হয়, যে পয়েন্টগুলোর আলোকে বিশ্বব্যাপী বিভিন্ন রাষ্ট্র এবং বিভিন্ন সংস্থার কাছে তথ্য প্রমাণ উপস্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তার মধ্যে অন্যতম। মৌলবাদীদের উত্থান, সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের উত্থান, সংখ্যালঘু নির্যাতন এবং গোপালগঞ্জ ইস্যুকে কেন্দ্র করে রাষ্ট্রীয় সন্ত্রাস বা মানবাধিকার এর বিষয়টি তথ্য প্রমাণ সহ তুলে ধরা। গোপালগঞ্জ ইস্যুটাকে যেখানে কিভাবে নির্বিচারে গুলি করা হয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে বিষয়টি আলোচনায় আসতেছে সেটা হচ্ছে গোপালগঞ্জ আপনার সংঘাতটা শেষ হওয়ার পরেও আরও কয়েকদিন সেখানে কারফিউ বলবৎ রাখা, একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাখা এবং নির্বিচারে এই কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারার আওতায় নির্বিচারে গ্রেপ্তার অভিযান পরিচালনা করা, এই বিষয়গুলোর তথ্য প্রমাণ তাদের কাছে আছে, যথেষ্ট পরিমাণে ভিডিও ফুটেজ তাদের কাছে আছে, যেগুলো তারা বিভিন্ন সংবাদ সংস্থা কাছে তুলে ধরবে বা ধরতেছে এবং বিভিন্ন প্রভাবশালী রাষ্ট্রের কাছে তুলে ধরবে বা ধরতেছে। আমি এক্ষেত্রে যে কথাটা বলতে চাই, আমার ধারণা আওয়ামী লীগ এই কাজটা অনেক আগে থেকেই শুরু করেছে। বিশেষ করে গোপালগঞ্জ ইস্যুটা তো এইরকম একটা বিষয় ঘটতে পারে বা ঘটতে যাচ্ছে জেনে নিয়ে তারা তার আগে থেকেই এই কাজটা শুরু করেছে। বিধায় গোপালগঞ্জের কাণ্ডটা সারা পৃথিবীব্যাপী বিশ্ব মিডিয়াতে খুব নেগেটিভলি এসেছে বর্তমান সরকারের জন্য, বর্তমান সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে সারা বিশ্বব্যাপী। এমনকি ডক্টর ইউনূসের ব্যক্তিগত যে ভাবমূর্তি ছিল সেই ভাবমূর্তি যথেষ্ট পরিমাণে ক্ষুণ্ণ হয়েছে এই গোপালগঞ্জ ইস্যুতে বিশ্বব্যাপী। আমাদের অভ্যন্তরের কথা বলতেছি না, আমাদের অভ্যন্তরে তো আমরা সকলেই যেভাবে জানি সেভাবে আসি বা আমাদের যার যার মত যার যার কাছে, কিন্তু সারা বিশ্বব্যাপী আসলেই উনি বিতর্কিত হয়েছেন, উনি সমালোচিত হয়েছেন, মানবাধিকার নিয়ে প্রশ্ন উঠেছে। সবচাইতে বড় কথা, জাতিসংঘ এর মহাসচিবের কাছে বিভিন্ন অর্গানাইজেশন চিঠি দিয়ে এই অসন্তোষের কথা বলেছে, তারা জাতিসংঘের আন্ডারে নিরপেক্ষ একটা তদন্তের দাবি করেছে, প্লাস জাতিসংঘকে বাংলাদেশের অভ্যন্তরীণ মানবাধিকার প্রশ্নে আরও খোঁজখবর নেওয়ার ব্যাপারে আহ্বান জানিয়েছে। এই বিষয়গুলো গোপালগঞ্জ কাণ্ডর পরপরই সারা বিশ্বব্যাপী এই জিনিসগুলো পরিলক্ষিত হয়। সেক্ষেত্রে আমার মনে হয় আওয়ামী লীগ এই কাজটা মিটিংয়ের আগে থেকেই শুরু করেছে। এখন জিনিসটা হচ্ছে দর্শক মণ্ডলী, এছাড়াও গোপালগঞ্জের নির্বিচারে গুলি চালানো সহ সংঘাত শেষ হওয়ার পরেও কারফিউ, এটা তো আমি বললাম, যেখানে বলা হয়েছে বর্তমানে এই সরকারের সাথে যে বৈদেশিক সম্পর্কগুলা, পররাষ্ট্রনীতি, এই পররাষ্ট্রনীতিটা অত্যন্ত নাজুক অবস্থায় আছে অনেক, এমনকি আমেরিকার সাথে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের পররাষ্ট্র মানে পররাষ্ট্র নীতি বা আমাদের দেশ টু দেশ যে সম্পর্ক, সেটার সম্পর্কটা অনেকটা তলানিতে গিয়ে পৌঁছছে। যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারকে কোনো ধরনের হ্যাঁ সুযোগ সুবিধা দিতে অপারগ, মানে দিচ্ছে না। তারা ট্যারিফটাকে এখানে ভারত বলেন, আপনার কি বলে পার্শ্ববর্তী অনেক দেশের সাথে একটা নেগোসিয়েশনে আসলেও, একটা সমন্বয়ের মধ্যে আসলেও বাংলাদেশের সাথে সমন্বয়ে আসার না কারণ, অন্যতম কারণটা হচ্ছে যে মার্কিন সরকার সহ ইউরোপের অনেক দেশের সরকার আর বাংলাদেশের সরকারকে ভালোভাবে মাথায় নিচ্ছে না। আমি বিষয়টা ওইভাবে আমি উল্লেখ না না বললেও আমি এটা বলতে পারি যে আওয়ামী লীগের বৈদেশিক যে কানেকশনগুলো বা বিশেষ করে ভারত সহায়তায়, ভারতের সহায়তায় বৈদেশিক কানেকশনগুলো এখানে একটা বড় ভূমিকা পালন করতেছে বলেই আমি মনে করি। অলরেডি চীনের সাথেও আমাদের সম্পর্কের বৈদেশিক মানে একটা ভালো সম্পর্কের অবনতি ঘটছে, আমাদের সাথে জাপানের সম্পর্কেও একটা অবনতি ঘটছে। এই প্রত্যেকটা বিষয়ের পিছনে আওয়ামী লীগের একটা টিমের ভূমিকা আছে বলেই আমার মনে হয়। আমার মনে হয় এখানে আওয়ামী লীগ না শুধু ইন্ডিয়ার সহ আওয়ামী লীগ সহ তাদের একটা কার্যক্রম এখানে কাজ করতেছে। আমি আপনাদের জ্ঞাতার্থে আরেকটা বিষয় বলতে চাই, ইউরোপ আমেরিকাতে কোনো রাষ্ট্রের প্রধানের সাথে বা রাষ্ট্রের সাথে সম্পর্ক অনেক সময় নির্ভর করে কিছু সংস্থার উপরে, কিছু লবিস্টের উপরে, কিছু লবিংয়ের উপরে, যেগুলোকে আবার টাকা দিয়ে কাজে লাগানো যায়। আবার ইউরোপ আমেরিকার গণমাধ্যমগুলোকেও টাকা দিয়ে আপনি সংবাদ প্রচার করাতে পারেন নিজের মতো করে। এখন যেগুলোকে আমরা সাধারণত মূল্য দিয়ে থাকি, এখানে আমেরিকাতে লবিস্ট নিয়োগ, লবিং করা টাকা দিয়ে, এটা সর্বজন বিদিত এবং এটা স্বীকৃত। এক্ষেত্রে আমার জানি না বাংলাদেশ সরকার খোঁজখবর রাখতেছে কিনা, আমার মনে হয় এখানে এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এই কারণে বাংলাদেশ সরকার মোটামুটিভাবে বিশ্ব থেকে ধীরে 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 আলাদা হয়ে যাচ্ছে, সেপারেট হয়ে যাচ্ছে। এটাই আমার কাছে মনে হয়। দর্শক মণ্ডলী, এই মিটিংয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে অর্গানাইজিং বা অর্গানাইজেশনাল একটা প্ল্যান তারা তৈরি করছে। অর্গানাইজেশন, তাদের সাংগঠনিক প্ল্যান, সাংগঠনিক বিষয়, তারা আওয়ামী লীগকে কিভাবে পরবর্তীতে ঢেলে সাজাবে, আওয়ামী লীগকে কিভাবে আওয়ামী লীগ দিয়ে আন্দোলন করবে, আন্দোলনে যুক্ত হবে। প্লাস সবচাইতে বড় কথা, তাদের অর্গানাইজেশনাল প্ল্যানের মধ্যে সবচাইতে বেশি আলোচিত হয়েছে যে বিষয়টি, সেটা হচ্ছে গা নতুন নেতৃত্ব নিয়ে আসা, বিতর্কিত যে সমস্ত নেতৃবৃন্দ তাদেরকে রাখা না রাখা, সামনে নির্বাচন, যদি নির্বাচন হয়ে যায় সেই নির্বাচনকে কেন্দ্র করে তাদের দলীয় প্ল্যানটা কি হবে, এখনই কি তারা সাংগঠনিক বিভিন্ন ব্যক্তির উপরে বা ব্ল্যাক, যাদেরকে আমরা জানি যে ব্ল্যাক লিস্ট, অনেকেই বলে ব্ল্যাক লিস্ট করা হয়েছে বা বহিষ্কার করা হবে ইত্যাদি ইত্যাদি, সাংগঠনিক এরকম কোনো প্রক্রিয়ায় তারা যাবে কি যাবে না। তারপরে আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে কি আপনার বৈদেশিক সরকার বা নির্বাসিত সরকার, এটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। একটা নির্বাসিত সরকার গঠনের প্রক্রিয়া সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয়গুলো অলরেডি চোদ্দ মিনিট তেরো মিনিট পার হয়ে গেছে, আর আর একটা লাইফ এর চাইতে বড় করা সম্ভব নয়। আমি রাত এই কারণেই বলছি আজকে সাড়ে আটটা এবং সাড়ে দশটায় এই আওয়ামী লীগের মিটিং সংক্রান্ত এই একই আলোচনা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমি এই অর্গানাইজেশনাল প্ল্যান বা মিটিং অর্গানাইজেশনাল কি সমস্ত আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, এই বিষয়গুলো আমি রাত সাড়ে দশটায় আবার লাইভে এসে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভালো থাকবেন। সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, লাইক না করেন, শেয়ার না করেন, তাহলে আমার এই কথাগুলো বলাই বৃথা। আপনারা যথেষ্ট পরিমাণে লাইক সাব লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, এটাকে অব্যাহত রাখবেন। সবাই দেখবেন, ভালো থাকবেন। রাত সাড়ে দশটায় আবার দেখা হবে এই ধারাবাহিক কথাগুলো নিয়েই, অর্গানাইজেশনাল প্ল্যান নিয়ে আওয়ামী লীগের। ঠিক আছে, খোদা হাফেজ, ভালো থাকবেন।